আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য একটি সুখবর, সেটা হলো অ্যাকাউন্টিংয়ের উপরে, অর্থাৎ যারা ব্যবসায় শাখার তাদের জন্য অ্যাকাউন্টিং ফ্রি অ্যাডমিশন কোর্স চালু করা হচ্ছে। আসলে এই কোর্স কাদের জন্য? আমরা যে কোর্স রেডি করেছি এই কোর্স মূলত যারা এইচএসসি অধ্যয়নরত অবস্থায় আছে, পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিতে চাচ্ছে, মানে প্রি প্রিপারেশন বলে যাকে, তাদের জন্য। দুই নম্বরে আছে পাবলিক বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন পরীক্ষার্থী, বর্তমানে যারা অ্যাডমিশন পরীক্ষার্থী তাদের জন্য এই ক্লাস খুবই গুরুত্বপূর্ণ বা এই কোর্স খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনারা ইতিমধ্যে বিভিন্ন নিউজ, বিভিন্ন জায়গায় নিউজ পেয়েছেন যে ন্যাশনাল ন্যাশনালে অ্যাডমিশন মানে পরীক্ষা দেওয়ার মাধ্যমে চান্স পেতে হবে। এর জন্য যারা সি ইউনিটে আছে তাদের অ্যাকাউন্টিং পড়তে হবে, ম্যানেজমেন্ট পড়তে হবে, মানে পাবলিক বিশ্ববিদ্যালয়ে যেভাবে প্রিপারেশন নিতে হয় ওইভাবে আমাদের পড়াশোনা করতে হবে। মূলত আপনাদেরকে টার্গেট রেখে আমার এই অ্যাকাউন্টিং ফ্রি অ্যাডমিশন কোর্স শুরু করা হচ্ছে। আশা করি আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা উভয়ই পাবো। তো চলেন শুরু থেকে আস্তে আস্তে আমরা ধাপে ধাপে এই কোর্স শেষ করি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা হিসাব বিজ্ঞানের সংজ্ঞা, ইতিহাস ও বর্তমান অবস্থা সম্পর্কে জানব। এই স্লাইডে হিসাব বিজ্ঞান প্রক্রিয়া এবং হিসাব বিজ্ঞানের সংজ্ঞা সম্পর্কে জানব। এছাড়াও আছে হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য। এই তিনটা এই স্লাইডে জানার পর অতিরিক্ত আরও পরবর্তী পরবর্তী স্লাইডে জানব। প্রথমে আসি হিসাব বিজ্ঞান। হিসাব বিজ্ঞান একটি তথ্য ব্যবস্থা যার মাধ্যমে আর্থিক ঘটনা শনাক্ত, লিপিবদ্ধ করা করা হয়, প্রতিবেদন প্রস্তুত সহ বিভিন্ন ধরনের বিশ্লেষণ ও ব্যাখ্যা প্রদানের মাধ্যমে সংশ্লিষ্ট পক্ষসমূহের নিকট তথ্য সরবরাহ করা হয়। এই সংজ্ঞা বিশ্লেষণ করলে আমরা তিনটা বিষয় লক্ষ্য করতে পারবো। একটি হলো শনাক্ত করা, আরেকটি হলো লিপিবদ্ধকরণ, আরেকটি হলো আর্থিক প্রতিবেদন প্রস্তুত সহ বিভিন্ন ধরনের বিশ্লেষণ ও ব্যাখ্যা প্রদানের মাধ্যমে সংশ্লিষ্ট পক্ষসমূহের নিকট তথ্য সরবরাহ তথ্য সরবরাহ করা। তাহলে হিসাব বিজ্ঞানের সংজ্ঞার মধ্যে আমরা তিনটা বিষয় পেলাম। একটা হলো বিভিন্ন আর্থিক ঘটনা আমাদের শনাক্ত করতে হবে, এরপর হিসাবের বিভিন্ন বই আছে, বইতে আমাদের লিপিবদ্ধ করতে হবে এবং পরিশেষে এই ঘটনাগুলা বিচার বিশ্লেষণ করে আমাদের সংশ্লিষ্ট পক্ষসমূহের নিকট তথ্য সরবরাহ করতে হবে। হিসাব বিজ্ঞান প্রক্রিয়া, এই তিনটা বিষয় পেলাম। এই তিনটা বিষয় নিয়ে আমাদের হিসাব বিজ্ঞান প্রক্রিয়া। হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার মধ্যে এক নম্বরে আছে লেনদেন শনাক্তকরণ।
উপরে আমরা সংজ্ঞার মধ্যে যেটা পেলাম সেটা। তারপরে দুই নম্বরে আছে লেনদেন লিপিবদ্ধকরণ, তিন নম্বরে আছে তথ্য সরবরাহ, লেনদেন লিপিবদ্ধকরণ। লেনদেন লিপিবদ্ধকরণের মধ্যে আবার তিনটি ভাগ রয়েছে ভাগ রয়েছে। এক হলো লেনদেন বিশ্লেষণ, আরেকটা জাবেদাভুক্তকরণ, তিন নাম্বার খতিয়ানে স্থানান্তর। এখন লেনদেন বিশ্লেষণ, লেনদেন বিশ্লেষণের কাজ কি? এক নম্বর কাজ হতে পারে পক্ষসমূহের ধরন নির্ণয়, দুই নম্বর পক্ষগুলোর বৃদ্ধি এবং হ্রাস পরিমাপ করা। যেহেতু লেনদেনে আমাদের অবশ্যই আর্থিক ঘটনা থাকবে, তাহলে টাকার অঙ্ক অঙ্ক থাকবে, সেখানে বৃদ্ধি বা হ্রাসের একটি বিষয় থাকবে। তারপর আমাদের ডেবিট ক্রেডিট নির্ণয় করতে হবে। এরপর আছে জাবেদাভুক্তকরণ, তারপরে আছে খতিয়ানিক স্থানান্তর। এই দুইটা হিসাব বিজ্ঞানের বই বলা হয়। এখন আমরা তিনটা পেলাম, একটা হলো লেনদেন বিশ্লেষণ, জাবেদাভুক্তকরণ, খতিয়ানিক স্থানান্তর। এই তিনটা একত্রে আবার হিসাব রক্ষণ নামে বলা হয়ে থাকে। তারপর আছে তথ্য সরবরাহ। তথ্য সরবরাহের মধ্যে আমাদের কি কি কাজ করা হয়? তথ্য সরবরাহের উদ্দেশ্যে আর্থিক বিবরণী সমূহ প্রস্তুত, আর্থিক বিবরণী বিশ্লেষণ বা অনুপাত বিশ্লেষণ এবং অন্যান্য সহায়ক কার্যাবলী সম্পূর্ণ করা হয়। তথ্য সরবরাহ করবো আমরা সংশ্লিষ্ট পক্ষসমূহের কাছে। এখন কিভাবে করব? তথ্য সরবরাহ করার জন্য আমাদের আর্থিক বিবরণী প্রস্তুত করতে হবে, আর্থিক বিবরণী বিশ্লেষণ করতে হবে এবং অনুপাত বিশ্লেষণ করে তারপর আমাদের বিভিন্ন সহায়ক কার্যাবলী আছে সেগুলো সমাপ্ত করে আমাদের তথ্য সরবরাহ করতে হবে। এখন আমাদের হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য কি? আসলে হিসাব বিজ্ঞানের দুইটি উদ্দেশ্য, এক হলো প্রাথমিক উদ্দেশ্য, দুই মুখ্য বা প্রধান উদ্দেশ্য। প্রাথমিক উদ্দেশ্য, প্রাথমিক ঘটনা শনাক্ত করে হিসাবের বইতে লিপিবদ্ধ করাই হলো প্রাথমিক উদ্দেশ্য। আর মুখ্য বা প্রধান উদ্দেশ্য, সংশ্লিষ্ট পক্ষসমূহের সিদ্ধান্ত, সংশ্লিষ্ট পক্ষসমূহ যা আছে মানে তাদের সিদ্ধান্ত গ্রহণের জন্য আমাদের তথ্য সরবরাহ করা, এটা হলো প্রধান উদ্দেশ্য। তথ্য সরবরাহ করব কিভাবে? এই যে আর্থিক বিবরণী আছে এর মাধ্যমে আমরা তথ্য দিয়ে দিতে পারবো। এই পর্যায়ে আমরা দুতরফা দাখিলা পদ্ধতি নিয়ে কথা বলবো, এটি খুবই গুরুত্বপূর্ণ। দুতরফা দাখিলা পদ্ধতি আসলে কি? আর্থিক ঘটনা বা লেনদেনের প্রভাব বিশ্লেষণ করে প্রতিটি লেনদেনের কমপক্ষে দুইটি পক্ষ, এখানে দুইয়ের অধিক পক্ষ হতে পারে, কমপক্ষে দুইটি পক্ষ লিপিবদ্ধ করার পদ্ধতিকে দুতরফা দাখিলা পদ্ধতি বলা হয়।
একে হিসাব বিজ্ঞানের ভিত্তি বলা হয়। এখন একটা উদাহরণের সাহায্যে আমরা দোতরফা দাখিলা পদ্ধতি সম্পর্কে বুঝব। দেখেন একটা লেনদেন, এই লেনদেনের ফলে আমাদের কি ঘটেছে। নগদে দশ হাজার টাকা পণ্য ক্রয় করা হলো। আমরা যদি নগদে দশ হাজার টাকা পণ্য ক্রয় করি, ধরা যাক কোনো দোকান থেকে দশ হাজার টাকা পণ্য ক্রয় করা হলো, আমার থেকে দশ হাজার টাকা নগদে নগদে চলে যাবে এবং আমি কি পাবো? পণ্য পাবো। ক্রয় হিসাব আমার তৈরি হবে। তাহলে ক্রয় হিসাব ডেবিট দশ হাজার টাকা, এটা প্রথম পক্ষ। আর নগদ আমার চলে গেল, সেটা ক্রেডিট দশ হাজার টাকা, এটা দ্বিতীয় পক্ষ। আধুনিক যুগে হিসাব বিজ্ঞানের শাখাসমূহ। কিছু হিসাববিদদের মতে হিসাব বিজ্ঞানের শাখা মানে প্রধান শাখা তিনটি তিনটি মনে করে। এক হলো আর্থিক হিসাব বিজ্ঞান, দুই ব্যবস্থাপকীয় হিসাব বিজ্ঞান, তিন উৎপাদন উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান। এখন আবার আরেক দল গবেষক মনে করে এর প্রধান শাখা দুইটি, এক আর্থিক হিসাব বিজ্ঞান, আরেকটি হলো ব্যবস্থাপকীয় হিসাব বিজ্ঞান। এই শ্রেণী বিভাগগুলো আমরা এখন হয়তো বুঝতে পারবো না, কিন্তু ধাপে ধাপে যখন আমরা এগিয়ে যাব তখন এই আর্থিক হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপকীয় হিসাব বিজ্ঞান, উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান বিস্তারিত আলোচনা করা হবে। তাহলে আমরা কি পেলাম যে দুতরফা দাখিলা পদ্ধতি দুইটা পক্ষ থাকে, এখানে আছেই দুতরফা মানে দুইটা পক্ষ থাকবে। এই দুইটা পক্ষ বিশ্লেষণ করা হয়। এই দুই পক্ষ নিয়ে আমাদের হিসাব বিজ্ঞানের সমস্ত কাজ বলা চলে। একে দুতরফা দাখিলা পদ্ধতি বলা হয়। আধুনিক যুগে পেশা হিসাবে হিসাব বিজ্ঞান। আধুনিক যুগে মূলত এই হিসাব বিজ্ঞানকে পেশা হিসাবে গ্রহণ করা হয়েছে। পেশার মধ্যে এক নম্বর আছে পাবলিক বা গণ হিসাব বিজ্ঞান। এই হিসাব বিজ্ঞানে কি হয়, যারা গণ হিসাব বিজ্ঞান তাদের সিএ বা সিপিএ বলা হয়, তারা আর্থিক বিবরণী নিরীক্ষা, করের হিসাব এবং ব্যবস্থাপনার পরামর্শ প্রদান করে। দুই নম্বর আছে প্রাইভেট বা একান্ত হিসাব বিজ্ঞান। তাদের কাজ হলো আর্থিক ও উৎপাদন ব্যয় হিসাব, বাজেটিং হিসাব ও তথ্য ব্যবস্থা ইত্যাদি হিসাব তারা তৈরি করে থাকে। তারপরে আছে সরকারি হিসাব বিজ্ঞান। এই হিসাব বিজ্ঞান মূলত সরকারের বিভিন্ন বিষয়ে কাজ করে থাকে, যেমন কর কর্তৃপক্ষ, আইন প্রয়োগকারী ও নিয়ন্ত্রণ সংস্থা হিসাবে, কর্মকর্তা হিসাবে কাজ করে থাকে। আদালতি হিসাব বিজ্ঞান। আদালতি হিসাব বিজ্ঞান মানে আইন শৃঙ্খলার বিষয় থাকে, যেমন ব্যাংক ও বিমা, সরকারি ও বেসরকারি বিভিন্ন সংস্থার পক্ষে জালিয়াতি উদ্ঘাটন হিসাবে কাজ করে। মূলত আদালত আদালতি হিসাব বিজ্ঞানের কাজ কি? সরকারের পক্ষ থেকে বা আইনের পক্ষ থেকে জালিয়াতি উদ্ঘাটন করা। আর সরকারি হিসাব বিজ্ঞান কাদের পক্ষে কাজ করে? সরকারের পক্ষে। প্রাইভেট বা একান্ত হিসাব বিজ্ঞান তার ব্যক্তিগত বিষয় জড়িত থাকে, বিভিন্ন পেশা হিসাবে প্রতিষ্ঠানে নিয়োগ প্রাপ্ত হয়। আর আছে পাবলিক বা গণ হিসাব বিজ্ঞান, এখানে সিএ বা সিপিএ বলা হয় তাদের। তারা কি কি কাজ করে এখানে আমাদের ভালোভাবে দেখতে হবে, মানে কোন হিসাব বিজ্ঞান কি কি কাজ করে, এই কাজগুলো বা এই অপশন দিয়ে আমাদের এমসিকিউ তৈরি হয়। আমাদের হিসাব বিজ্ঞানের সংজ্ঞা, ইতিহাস, বর্তমান অবস্থা, দুতরফা দাখিলা পদ্ধতি এবং পেশা হিসাবে হিসাব বিজ্ঞান এর বিস্তারিত আলোচনা করলাম। এরপরে আমরা বেশ কিছু এমসিকিউ নিয়ে কথা বলব। আমরা ইতিমধ্যে যা পড়লাম তার উপরে ভিত্তি করে কয়েকটি এমসিকিউ প্র্যাকটিস করব। এই এমসিকিউগুলো বিগত বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে আসছে। বোর্ডে যেহেতু সবগুলা এমসিকিউ তুলে ধরা সম্ভব নয়, আপনাদের প্র্যাকটিস করতে হবে। তো এই চারটা এমসিকিউ সমাধানের মাধ্যমে আমরা একটা ধারণা পাবো। এই ধারণাটা দেওয়ার জন্যই আসলে লেখা। আচ্ছা, প্রথম এমসিকিউতে বলা বলা হচ্ছে হিসাব বিজ্ঞানের প্রধান উদ্দেশ্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অসংখ্যবার এই প্রশ্নটা আসছে যে হিসাব বিজ্ঞানের প্রধান উদ্দেশ্য কি আসলে। এ নাম্বারে দেখে আমরা সকল লেনদেন সঠিকভাবে রেকর্ড করা, এটা কি আমাদের হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য? আচ্ছা, বি নাম্বার পড়ি, একটি প্রতিষ্ঠানের নগদানের অবস্থা সম্পর্কে তথ্য দেওয়া, এটা কি সঠিক? তারপর সি নাম্বারে কি বলছে, আগ্রহী ব্যবহারকারীদের প্রয়োজনীয় তথ্য দেওয়া, এটা কি কারেক্ট? আসলে সঠিক উত্তর কোনটা হবে কমেন্টে বলেন। তারপর ডি নাম্বারে কি বলছে, প্রতিষ্ঠানের লাভজনক দায়সমূহ চিহ্নিত করা। আর ই নাম্বারে সরকারকে প্রদেয় কর দায় নির্ণয় করা। তাহলে আমরা পূর্বে পড়ে আসছি যে হিসাব বিজ্ঞানের দুইটা উদ্দেশ্য, একটা হলো প্রাথমিক উদ্দেশ্য আর একটা হলো প্রধান উদ্দেশ্য। তাহলে আমাদের প্রধান উদ্দেশ্যের মধ্যে একটা ছিল যে আগ্রহী ব্যবহারকারীদের প্রয়োজনীয় তথ্য দেওয়া, তাহলে আমাদের কারেক্ট আনসার হবে সি। তারপর দুই নাম্বার দেখেন, নিম্নের কোনটি লিপিবদ্ধকরণের সঠিক ক্রম। আমরা লিপিবদ্ধকরণ শিখেছি, সেখানে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পারবো। কারণ দেখেন কোনটার সাথে মিলে। এক নম্বরে এ নম্বরে আছে স্থানান্তরকরণ, জাবেদাকরণ, বিশ্লেষণ, এটা কি ঠিক আছে?
তারপর বি নাম্বারে কি আছে? জাবেদাকরণ, তারপর বিশ্লেষণ। সম্ভবত আমাদের বিশ্লেষণ আগে হবে, তারপর জাবেদাকরণ হওয়ার কথা। আচ্ছা, সি নাম্বারে কি? বিশ্লেষণ, স্থানান্তর, জাবেদাকরণ। আর ডি নাম্বারে বলা আছে বিশ্লেষণ, জাবেদাকরণ, স্থানান্তর। এটাই সঠিক হবে। কিভাবে হবে? প্রথমে আমাদের বিশ্লেষণ করতে হবে, তারপর কি জাবেদায় অন্তর্ভুক্ত করতে হবে, তারপর কি খতিয়ানে বা বিভিন্ন জায়গায় স্থানান্তর করতে হবে। এটাই সঠিক ক্রম। তাহলে বুঝলাম নিম্নের কোনটি লিপিবদ্ধকরণের সঠিক ক্রম। এইভাবে বিশ্ববিদ্যালয়ে এমসিকিউগুলো হয়ে থাকে। এটা দাবি পনেরো ষোলোতে আসছে। তারপরে তিন নাম্বার দেখি, লুকা প্যাসিওলি ছিলেন একজন কি ছিলেন? এখানে অপশন আছে হিসাব বিজ্ঞানী, গণিতবিদ, সমাজবিজ্ঞানী, অর্থনীতিবিদ, ব্যবসায়ী। কোনটা সঠিক হবে কমেন্ট বক্সে জানিয়ে দেন। তিনি ছিলেন একজন গণিতবিদ। এটা আমাদের পূর্বে আমরা যখন রিডিং প্র্যাকটিস করছিলাম যে হিসাব বিজ্ঞানের প্রারম্ভিক ইতিহাস সেখানে ছিল। তারপর চার নাম্বার, ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং ডে কত তারিখে, কত তারিখ? এটাও আমরা রিডিংয়ে পেয়েছিলাম যে দশই নভেম্বর। তাহলে এই ছিল এমসিকিউ। আমাদের বুঝে বুঝে রিডিং এবং পাশাপাশি যেমন থিওরি আছে, ম্যাথ আছে, সবগুলো বুঝে বুঝে প্র্যাকটিস করতে হবে। আজকের মতো এখানেই শেষ।